আগামী বছর শিক্ষা পেয়ে যাবে। এক। দুই নম্বর কথা হলো, ঈদুল ফিতর ঈদুল আজহা কি প্রত্যেক দিন আসে? বছরে কয়দিন? এটা মুসলিম জাতির জাতীয় প্রতীক। এই জাতীয় প্রতীকের দিনে যে একজন মুসলিমকে ডেকে ঈদের নামাজে নেওয়া লাগে, ওর মতো কপাল মারা মুসলমান না থাকাই ভালো। এটা জাতীয় ঈদের দিন, এদিন আবার তোর আবার ডাইকা নেওয়া লাগবে ঈদগাহে। যদি 8টায় জামাত হয়, 7টায় যায় বসে থাকার কথা। এই জন্য ডাকাডাকি করা যাবে না। তারপরে ঈদের মাঠে মেম্বার স্থাপন করা, ইবনে মাজার হাদিস এটা নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মেম্বার ছিল না, আবু বকর ওমরের জমানায় মেম্বার ছিল না, কিন্তু মারওয়ানের জমানায় ঈদগাহে মেম্বার স্থাপন করা হয়েছে। এটা একটা বেদাত, মেম্বার স্থাপন করা যাবে না। কেন? ঈদের দিন খুতবা একটা, মেম্বারে বসা লাগে না, তো মেম্বার তো করবেন কি আপনি? আর আমাদের সমাজে ঈদের খুতবা দেয় কয়টা? দুইটা। জুমার খুতবার উপর কিয়াস করে করা হয়, এটার দলিল নেই। সলাতের পূর্বে বয়ান করা, দেখবেন সিরিজ আকারে বয়ান চলতেছে। 8টায় ঈদের জামাত, ওইখানে আশেপাশের মসজিদের ইমামরা আসে, এই ইমাম সব 10 মিনিট, ওই ইমাম সব 15 মিনিট বন্ধ, তারপর সভাপতি সেক্রেটারি বয়ান তো বাকি রয়ে গেছে। এই যে ঈদের সলাতের আগে বয়ান করার বেদাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি মসজিদে গিয়ে ঈদগাহে গিয়ে প্রথমে সালাত আদায় করেন, আর কোনো শব্দ নাই। হ্যাঁ, তোমরা আমরা একটা শব্দ একটা কাজ করতে পারি যে ঈদের নামাজে একটু ভিন্ন পদ্ধতি আছে, মুসল্লিরা মনে রাখতে পারে না, নামাজের পদ্ধতিটা বলে দিলাম। কিন্তু ঈদের নামাজের আগে কোনো বয়ান নাই, যত বয়ান ঢুকাই দিতে হবে ঈদের পরে খুতবার মধ্যে। তা আমরা আগে বয়ান করি, এটি হলো বিদাত। তারপরে ঈদের সলাতের নিয়ত মুখে পড়া বিদাত। তারপরে খুতবার শুরুতে তাকবীর পাঠ করা, এটা একটা বেদাত, বরং খুতবা শুরু করতে হবে ইন্নাল হামদুলিল্লাহ এটা দিয়ে। তারপর ঈদের সলাতে দুইটি খুতবা দেওয়া, এটা একটা বেদাত। ঈদের সলাতে খুতবা হবে একটি। ঈদের দিন খুতবা শেষে সম্মিলিত মোনাজাত করা, এটি একটি বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করতেন, অতঃপর খুতবা দিতেন, খুতবার মধ্যে দোয়া করে দিতেন। আর আমরা কি করছি, খুতবা শেষ এখন আমার দোয়া বলে বাকি রয়ে গেছে। এজন্য তো এই খুতবার পরে আবার সম্মিলিত মোনাজাত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুগে এটা প্রমাণিত নাই, অতএব খুতবার মধ্যে দোয়া করতে হবে। মহিলাদেরকে যখন আসতে বলছেন, মহিলারা বলছেন আল্লাহ রাসূল অনেক মহিলা আছে হায়েজগ্রস্ত নেফাসগ্রস্ত, ওরা ঈদগাহে আইসা লাভ কি, ওরা তো নামাজ পড়তে পারবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, অবশ্যই তারা ঈদগাহে উপস্থিত হবে, কারণ ইমাম সাহেব খুতবার মধ্যে দোয়া করবে না, তখন তারা দোয়ার মধ্যে আমিন আমিন বলার জন্য থাকবে। তাহলে খুতবার মধ্যে দোয়া, খুতবার পরে না। এরপরে ঈদের শুভেচ্ছা জানাতে বিভিন্ন কার্ড বিতরণ করা হয়, এটা অধিক অপচয়, কোনো প্রয়োজন নেই। ঈদগাহে গেট এবং ঈদগাহকে একেবারে খুব বাসর রাতের মতো সাজানো না, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন মুসল্লিদের জন্য, এবার সাজানো উজানো করা যাবে না। তারপরে ঈদ উপলক্ষে আতশবাজি ফোটানো, আলোকসজ্জা করা, এটি হলো অপসংস্কৃতি, এটা করা যাবে না। ঈদের দিন পিতামাতা বা বয়স্কদের কদমবুসি করা, করে না? কদমবুসি করে, আবার সালামিও নেয় নাকি, কদমবুসি করে সালামি পাওয়া যায়।
এটি বেদাত। কোনো মানুষের সামনে মাথা নত করে বা কদমবুসি করে নিজের বুকে স্পর্শ করা, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না, বরং যে কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে তিনি মুসলিম হলে আমরা তাকে সালাম দিব। ঈদের দিন ঈদের জন্য নতুন কাপড় প্রসাধনী জরুরি মনে করা। বাঙালির নতুন কাপড় ছাড়া ঈদ হয় না, অথচ ঈদের জন্য নতুন কাপড় লাগে না। আপনার বাড়িতে যে 5টা কাপড় থাকবে তার ভিতরে যেটা সুন্দর ওটা ধুয়ে মুছে পরিষ্কার করে যাবেন, এইটাই হলো ঈদের প্রতীক। এর জন্য নতুন কাপড় জরুরি না, কিন্তু আমরা নতুন কাপড়ের জন্য অনেকে ইবাদতটাকে বিঘ্ন করায় দিই। আপনি কেনেন না, জায়েজ না, কিনতে পারেন, কিন্তু এটা ঈদের সাথে বা ইবাদতের সাথে এর কোনো সম্পর্ক নাই। তারপরে 66তম বেদাত হলো ঈদের দিন কোলাকুলি করা। কোলাকুলি মানে হলো অনেক দিন পর একজন ব্যক্তির সাথে দেখা হলো। আমার এক বন্ধু আমেরিকা থেকে 5 বছর পরে আসছে, তার সাথে দেখা হয়েছে, সালাম দিব, মুসাফা করব, গলায় গলা মিলাবো, এটা সুন্নাত, অনেকদিন পর সাক্ষাৎ। কিন্তু গতকালকে আপনার লাগে দেখা হয়েছে, আজকে আবার ঈদের দিন নাকি একটু গলা লাগে গলা মিলাইতে না। নিয়মিত দেখা হলে সালাম আর মুসাফা এটা সুন্নাত। অনেকদিন পর দেখা হলে সালাম মুসাফার সাথে যুক্ত হবে গলায় গলা মোলাকা, এটা বলে মুআনাকা। তাও এখানে ভুল আছে, আপনার ডান কাঁধ আর আমার ডান কাঁধ একবারে মিলবে, আর আমরা ডান কাঁধে মিলাইয়া আবার একটু বাম কাঁধে ঘুরাই, এবার আবার ডান কাঁধে আইনে তারপরে সারি। বিদাত। ঈদের দিন গান বাজনা আয়োজন করা। ঈদ মানে হলো বারবার ঘুরে আসা বা আনন্দ করা, ঠিক আছে। ইসলাম মানুষকে এই নির্মল আনন্দের সুযোগ দেয়, কিন্তু এর সাথে কোনো অপসংস্কৃতি হারাম যুক্ত হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় মসজিদে নববীর সামনে ঈদের দিন ওই হাবশিরা বর্ম নিয়ে খেলা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ কাঁধের উপর এখানে মুখ রাখাই দেখাইছেন, ওই যে দেখো ওরা খেলা করতেছে। তাহলে ঈদের দিন শরীর চর্চামূলক খেলাধুলা বৈধ, এই হাদিস প্রমাণ করে। তাহলে আপনি ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন বা শরীর বিনোদনমূলক যে কোনো ধরনের আনন্দমূলক খেলা করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এই আনন্দটা ঢুকাই দিচ্ছি ডেক সেটের মধ্যে আর হলো স্পিকারের মধ্যে। এই যে গান বাজনার আয়োজন করা হয়, এগুলো হলো বিদাত, যেগুলো বর্জন করা আমাদের জন্য খুবই জরুরি। আমি আমার জানা মতে এই 66-67টা বেদাত আপনার সামনে তুলে ধরলাম। আমাদের কাজ হবে এই বেদাতগুলোকে ধরা না ছাড়া, আর এর বিকল্পে যে সুন্নাতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই সুন্নাত অনুযায়ী আমল করা। যদি আপনি সুন্নাতগুলো ধরে রাখেন, বেদাতগুলো বর্জন করেন, তাহলেই আপনার জন্য রমাদানের বরকত, নাজাত, রহমত, মাগফিরাত হাসিল করা সম্ভব হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে রমাদানে প্রচলিত যাবতীয় বেদাত বর্জন করে সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন।